তোমার নির্মল খুব সুন্দর।
এটা তো আমার আলমারির চাবি। প্রীতি,
বৌদি, কল ঠিক হয়ে গেছে, তুমি বাথরুমে যেতে পারো। কি হলো বৌদি, যাবে তো? ওয়াশরুমে যাবে বললে যে?
প্রীতি, তোমার ওয়াশরুমে এত টাইম লাগলো কেন?
অ্যাকচুয়ালি বৌদি, ওয়াশরুমটা নোংরা ছিল তো সেই জন্যে।
এটাই কি সত্যি নাকি অন্য কিছু?
বৌদি তুমি কি?
তুমি এই বাড়ির মেয়ে, এই বাড়িটা তোমার, এই বাড়ির একমাত্র মেয়ে প্রীতি। এখানের সবকিছুর উপর তোমার অধিকার, তাহলে তুমি নিজের বাড়িতেই চুরি কেন করলে?
প্রীতি, কিছু একটা ভাব, তাড়াতাড়ি ভাব।
দেখো প্রীতি, আমার আমার এটা নিয়ে খারাপ লাগছে না যে দোষী আমাকে সাব্যস্ত করা হয়েছে, বরং আমার এটার জন্য খারাপ লাগছে যে আমার জায়গায় যদি যদি এই চাবিটা নিহারবাবু, বাবা, মা বা অন্য কেউ পেত তাহলে তাদের কত খারাপ লাগতো বলো প্রীতি। কেন করলে তুমি এরকম প্রীতি, বলো?
বৌদি, I am so sorry, আমার খুব বড় ভুল হয়ে গেছে। জানি না, এই এই হারটা পাওয়ার লোভে অন্ধ হয়ে গেছিলাম আমি, আমার বুদ্ধি ভ্রষ্ট হয়েছিল। প্লিজ আমায় ক্ষমা করে দাও। এক কাজ করো, এক কাজ করো, তুমি এই জুতোটা দিয়ে আমাকে মারো, মারো, মারো আমাকে, মারো।
প্রীতি, প্রীতি, প্রীতি ছাড়ো, এটা ছাড়ো, কি করছো তুমি প্রীতি? শান্ত হয়ে যাও
এই পাপের শাস্তি তো আমার পাওয়াই উচিত।
প্রীতি। প্রীতি, প্রীতি, না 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 প্রীতি, প্রীতি প্লিজ, প্রীতি প্লিজ এরকম করো না প্রীতি, প্লিজ প্লিজ নিজেকে সামলাও প্রীতি।
না বৌদি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। না।
এসো এসো, তুমি আমার সাথে এসো, বসো।
প্রীতি, শান্ত হয়ে যাও। প্রীতি, কেন করলে প্রীতি তুমি এরকম? কোনো তো কারণ থাকবেই না।
বৌদি, আমি এই বাড়ির মেয়ে তো বটে, প্রত্যেক দিন আমার মধ্যে ভয় কাজ করে আমার এই দাগটার জন্য আমায় না আবার অনাথ হতে হয়। আর আমি এত দারিদ্রতার মধ্যে থেকেছি, আর রাস্তায় থাকার সাহস নেই আমার মধ্যে। তাই আমি ভেবেছিলাম যে খারাপ সময় কাটাতে এই হারটা বেচে আমি টাকা উপার্জন করব। যদি পরবর্তী সময় আমায় অনাথ হতে হয়, বাকি জীবনটা যেন কাটিয়ে নিতে পারি।
প্রীতি, তুমি কেন এখনো এটা নিয়ে ভয় পাচ্ছ? এরকম কিচ্ছু হবে না, কখনো হবে না প্রীতি, তুমি নিশ্চিন্ত থাকো। তোমার এই বাড়িতে ততটাই অধিকার যতটা তোমার দাদাদের প্রীতি, ততটাই অধিকার। তাই জন্য তুমি তুমি প্লিজ তোমার মন থেকে এই ভাবনাটা বের করে দাও। তুমি এই বাড়ির খুবই আদরের, সবাই তোমাকে মাথার ওপর রাখবে প্রীতি, কোনো জিনিসের খামতি হতে দেবে না, কিচ্ছু কম থাকবে না তোমার কাছে প্রীতি।
বৌদি, তুমি এই কথাটা বাড়িতে কাউকে বলবে না তো? প্লিজ বৌদি।
প্রীতি, দোষ করে যদি সেটা কেউ স্বীকার করে নেয় তাহলে সেটা আর দোষ থাকে না। তুমি চিন্তা করো না, আমি কাউকে কিচ্ছু বলবো না।
Thank you so much বৌদি।
শান্ত হয়ে যাও।
এই বাড়িতে আমার বরাবরের অধিকার তো আছে বৌদি, কিন্তু সেই অধিকারকে মজবুত করতে পদক্ষেপ তো আমায় আজ থেকেই নিতে হবে, তাই না?
এখানে রেখে দাও।
Thank you বৌদি।
নিহার, তোমাকে আজকেই একটা আর্জেন্ট মিটিং এর জন্য শহরের বাইরে যেতে হবে। একজন ব্যবসায়ীর পরিবারের বিয়ে আছে, সেই জন্য ওরা গয়না দেখতে চায়। অনেক জুয়েলাররা এসেছিল, কিন্তু কারোর গয়না ওদের পছন্দ হয়নি। এখন এই প্রপোজালটা আমরা পেয়েছি, তাই আমি চাই তুমি গিয়ে আমাদের প্রেজেন্টেশনটা দাও আর এই ডিলটা ফাইনাল করে এসো।
ঠিক আছে বাবা, আমি কিছুক্ষণে বেরোচ্ছি।
কিন্তু বাবা, সন্ধ্যের আগে চলে আসিস। আজকে সন্ধেবেলায় বাড়িতে পুজো হবে।
কিসের পুজো মা?
আমার মেয়ের বাড়িতে আসার আনন্দে এই পুজোটা হবে, ওর আনন্দের জন্য আর ওর সুখ শান্তির জন্য। রুচিতা।
হ্যাঁ মা।
আমি সন্ধেবেলা দেশি ঘিয়ের একশো একটা লাড্ডু পুজো দেব, সব ভালো করে বানিয়ে দিও।
ঠিক আছে মা।
আর ঋতু, তুমি তুমি ঠাকুরের আসনটা ভালো করে সাজিও। আমি চাই এই পুজোতে আমরা নিজের হাতে সব কাজ করব, ঠিক আছে?
ঠিক আছে মা, সব হয়ে যাবে।
আমার মেয়ে এই বাড়িতে আসার পর প্রথম শুভ কাজ হতে চলেছে। আজ তো এ বাড়িতে দ্বিগুণ আনন্দ হওয়া উচিত।
দেখতে থাকো কিভাবে আজকের সন্ধে আনন্দে নয় দুঃখে কাটে তোমাদের।
নিহারবাবু,
কি রুচিতা, তুমি কি করে জানলে যে আমি এসেছি?
কারণ নিহারবাবু এইরকম কাজ না প্রিয়ও করে না, সবাই জানে। এক হলো শ্রীকৃষ্ণ মাখন চোর আর এক আপনি লাড্ডু চোর।
আচ্ছা, আমি মিটিংয়ের জন্য বেরোচ্ছি। আর আমি শুনেছি রাজপরিবারে নাকি রাজমাতার কথা খুব শোনে সবাই, আর নারী শক্তিতে নাকি ওরা খুব বিশ্বাসী। তাই তুমি যদি আমার সঙ্গে যাও, শুনেছি নাকি জায়গাটাও খুব সুন্দর, এইভাবে আমাদের একটু ঘোরাও হয়ে যাবে।
আইডিয়া তো ভালো নিহারবাবু, কিন্তু আপনি তো জানেন আমার কাছে অনেক কাজ পড়ে আছে। একশো একটা লাড্ডু বানানোর কথা, আর এখন সবে পঞ্চাশটা হয়েছে।
রুচিতা, এখানে আমি কাজের সাথে সাথে লং ড্রাইভের কথা বলছি, আর তুমি লাড্ডুতে আটকে আছো। আরে লাড্ডু বৌদি বানিয়ে নেবে।
না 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 নিহারবাবু, বৌদির অলরেডি অনেক কাজ বাকি আছে, আমি ওনাকে বলতে পারবো না।
আরে তুমিও তো বৌদিকে কত কাজে হেল্প করো। রুচিতা, তুমি আমার জন্য খুব লাকি, আর এটা আমার খুব ইম্পর্ট্যান্ট কাজ, সেই জন্য আমি আমার লাককে নিজের সঙ্গে নিয়ে যেতে চাইছি। প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি আমি একবার মায়ের সাথে কথা বলে নিচ্ছি।
মাকে আমি জিজ্ঞেস করে নেব, তুমি বৌদিকে বলে দাও।
ঠিক আছে।
That's like my wifey.
নিহারবাবু, আমার চুল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ঠিক করে দিই। মা, আজকে মিটিংয়ের জন্য আমি রুচিতাকে সঙ্গে নিয়ে যেতে পারি? আমরা তাড়াতাড়ি ফিরে আসব। Thanks মা, you are the best.
মা, পেটে না একটু ব্যথা করছে।
পেটে ব্যথা?
ওই তুমি আমায় একটু আজওয়ানের জল করে দেবে? আসলে বৌদিরা পুজোর কাজে ব্যস্ত, তাই ওদের আমি বলিনি।
আরে হ্যাঁ, আমি বানিয়ে আনছি, তুই চিন্তা করিস না। তুই আরাম করে বস এখানে বস, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এবার প্ল্যানের দ্বিতীয় পর্ব।
হ্যাঁ তো ঠিকই আছে, একান্নটা লাড্ডুই বানাতে হবে।
হ্যাঁ বৌদি, নিহারবাবুর মিটিং এতটা দরকারি না হলে আমি ওনার সাথে যেতাম না। এত কাজের মধ্যে তোমাকে একা ফেলে রেখে তো কখনোই নয়।
রুচিতা, এখানে সাজানোটা শেষই হয়ে গেছে প্রায়, আমি বাকিটা শেষ করে দেব, ঠিক আছে? তুমি নিশ্চিন্তে যাও।
বৌদি, thank you so much.
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ব্যাস যাও, না হলে লেট হয়ে যাবে।
হ্যাঁ আমি রেডি হয়ে আসছি। হ্যাঁ, আমি তো বিশ্বাসই করতে পারছি না মা একবারই মেনে নিলেন।
আর বৌদিও হ্যাঁ বলে দিল।
হ্যাঁ, আমাদের মা আর বৌদি একদম বেস্ট।
I know.
কিন্তু নিহারবাবু, আমরা এই স্বাধীনতার লাভ নেব না কিন্তু। হ্যাঁ, তাড়াতাড়ি মিটিং শেষ করেই ফিরে আসবো। পুজোতেও থাকতে হবে, তাই জন্য কোনো ঘোরাফেরা নয়। হ্যাঁ
আগে মহারানী, আপনি যেমন চান। এবার রোম্যান্সের কোটা আমরা রোম্যান্টিক গান শুনে পূর্ণ করব। প্লিজ বসে পড়ুন। চালাই।
হুম।
দাদা, তুমি ঘোরারও সুযোগ পাবে আর রোম্যান্স করারও। তুমি মিটিংয়ে পৌঁছে তো যাবে, কিন্তু ফিরে আসাটা মুশকিল হবে। তাছাড়া বিনা পেট্রোলে কতক্ষণ গাড়ি চালাবে তুমি? আজকের মহাপুজোর জায়গায় হবে মহাভারত, আর সেটার জন্য আমায় নিজের পরবর্তী চালটা পূরণ করতে হবে।
যাক, মন্দিরটা সাজানো সম্পূর্ণ হয়েছে। এবার তাড়াতাড়ি গিয়ে লাড্ডুগুলো বানিয়ে ফেলি। এই হে ভগবান, এসব কি করে হলো? এত কষ্ট করে সাজিয়েছিলাম আমি, সব নষ্ট হয়ে গেল। এবার কি করব? আগে এটা করব না লাড্ডু বানাবো? আগে আমি এটাই করি, অন্তত একটা কাজ তো শেষ হবে।
এই রুচিতা বৌদির হাতে তো খুব স্পিড দেখছি, কিন্তু আমার মাথার থেকে বেশি নয়।
দেখেছো, আমি বলেছিলাম না তুমি যদি যাও তাহলে ডিলটা আমি নিশ্চয়ই পাবো। রাজমাতা তোমার কথা শুনে এত ইমপ্রেস হয়েছেন যে ডিলটা উনি আমাদের দিয়েই দিলেন।
নিহারবাবু আমার কথায় নয়, বরং আপনার এত সুন্দর প্রেজেন্টেশন দেখে ডিল দিয়েছেন উনি।
কখনো কখনো নিজেকেও ক্রেডিট দিয়ে দেওয়া উচিত, মনের জন্য খুব ভালো হয়।
মন তো সবল তখন হবে যখন আমরা সময় মতো বাড়ি পৌঁছব।
ওকে ম্যাডাম, যেমনটা আপনি বলবেন।
হুম, এমনিতে বৌদির লাড্ডু তো হেভি টেস্টি বানায়, খেতে তো দারুণ লাগছে, কিন্তু এতগুলো লাড্ডু তো আমি আর একা খেতে পারি না। খাও খাও, দেশি ঘিয়ের লাড্ডু খাও।
পুজো শুরু হতে মাত্র এক ঘন্টা বাকি। অসহায় রুচিতা বৌদি আর নিহার দাদা এখনো আসতে পারল না। মনে হয় আস্তে আস্তে ওদের এবার পুরো রাতটাই লেগে যাবে। খাও।
কি হলো নিহারবাবু, গাড়িটা হঠাৎ থেমে গেল কেন?
রুচিতা, পেট্রোল শেষ হয়ে গেছে।
কি?
আমি তো ফুল ট্যাঙ্ক ভরেছিলাম, কিন্তু হঠাৎ করে শেষ হয়ে গেল কি করে?
হে ভগবান, আমি আমি একটা কাজ করি, আমি বাড়িতে ফোন করে আরেকটা গাড়ি পাঠাতে বলি।
হ্যাঁ করো তো।
এ বাবা, আমার ফোনে তো নেটওয়ার্কও নেই। আপনি আপনি আপনার ফোনটা চেক করুন একবার।
হ্যাঁ।
আছে?
ও গড, আমার ফোনেও তো নেটওয়ার্ক নেই। আমি বাইরে বেরিয়ে দেখছি,
হুম। নিহারবাবু, কাছে পিঠে তো কিছুই নেই, আর ফোনেও নেটওয়ার্ক আসছে না।
ওয়েট করি, যদি কোনো গাড়ি যায় তার থেকে না হয় সাহায্য চাইব।
নেটওয়ার্ক নেই কেন?
তবে একটা কাজ আমরা করতে পারি, সেলফি নিতে পারি।
কি
দেখো না কত ভালো ভিউ, একদম শান্ত, শহরের ভিড়ভাট্টা থেকে একদম দূরে। আরে এরকম জায়গার কোথায় পাবে? এই গাড়িটা না একদম সঠিক জায়গায় এসে আটকেছে। চলো না প্লিজ।
নিহারবাবু, আমরা এরকম মাঝ রাস্তায় আটকা পড়ে গেছি আর আপনি সেলফির কথা ভাবছেন?
আরে উফ,
বাড়িতে সবাই আমাদের অপেক্ষা করছে, আর পুজোরও সময় হচ্ছে, আমরা এভাবে সেলফি তুলতে যেতে পারি না।
খুব টেনশন নাও তুমি, চলো তো।
নিহারবাবু কিন্তু, আরে শুনুন,
চলো না, আরে চলো না, এক মিনিট দাঁড়াও এখানে।
কিন্তু কি?
রুচিতা, তুমি এখনো স্ট্রেস নিচ্ছ? গাড়ি খারাপ হয়ে গেছে তো আমরা কি করতে পারি? প্রীতি আমারও বোন, আমিও পুজোতে থাকতে চাই। যতক্ষণ না কারো সাহায্য পাচ্ছি, চলো না একটু মজা করি, সেলফি তুলি, চলো। হুম,
নিহারবাবু, এবার সেলফি তোলা হয়ে গেছে তো? চলুন একটা কাজ করি, আমরা হাঁটতে শুরু করি, আর রাস্তায় কিছু পাওয়া গেলে তাহলে দেখা যাবে। চলুন।
কোথায়? এখানে পাঁচ কিলোমিটারের মধ্যে কোথাও কিচ্ছু নেই, আমি দেখেছিলাম রাস্তায়। তুমি হেঁটে হেঁটে যদি বাড়ি পৌঁছাও ততক্ষণে পুজো শেষ হয়ে যাবে।
হে ভগবান, নিহারবাবু শুধু পঞ্চাশ মিনিট বাকি আছে, বাড়িতে সবাই টেনশন করছে, জানি না মা।
রিল্যাক্স রুচিতা, তুমি কেন এত টেনশন নিচ্ছ? টেনশন নিও না, আমরা পৌঁছে যাব, রিল্যাক্স। চলো, এত সুন্দর জায়গাটা দেখো একবার।
মন্দির সাজাতেই এতটা সময় চলে গেল, হাতে সময়ও বেশি নেই। এবার লাড্ডুগুলো, এই শুধু দশটা লাড্ডু? রুচিতা তো বলেছিল পঞ্চাশটা লাড্ডু বানিয়েছিল, কিন্তু এখানে এখানে তো দশটা আছে। হে ভগবান, বাকি এবার আমি কি করব? এই
বৌদি, কি হয়েছে?
প্রীতি, দেখো না, রুচিতা আমায় বলেছিল যে ও পঞ্চাশটা লাড্ডু বানিয়ে দিয়েছে, আমায় একান্নটা বানাতে হবে, কিন্তু এখানে তো শুধু দশটা।
কোথাও তোমাকেও আবার মিথ্যে বলেনি তো? আরে আমি কি সব বলছি, ও তোমায় কেন মিথ্যে বলবে? তোমরা দুজন তো বোনের মতো, তাই না? তাহলে এক বোন অপর বোনকে এভাবে কি করে বিপদে ফেলতে পারে, তাই না?
হ্যাঁ, যাক ছাড়ো, আমি তাড়াতাড়ি লাড্ডুগুলো বানিয়ে দিচ্ছি। আর বোঁদে থাকলে তো তাড়াতাড়ি হয়েও যাবে, আর যদি কিচেনে বোঁদে না থাকে তাহলে সমস্যা হয়ে যাবে। না না, এমন কিছু হবে না, সব ঠিকই হবে। আচ্ছা প্রীতি, আমি কাজ শুরু করি। হে ভগবান, এসব কি করে হলো? এই এই রুচিতা বোঁদেগুলোকে ঢাকেও নি, তার উপর বোঁদেগুলোতে পিঁপড়েও ধরে গেছে। সবকিছু আবার করতে হবে। হে ভগবান, হাতে একদমই সময় নেই, আর কাজ বেড়েই চলেছে। কি করি, সব পরিষ্কার করতে হবে।
লাড্ডু তো কাকে খেয়েছে, আর মিহিদানাগুলো পিঁপড়েতে। এবার আর ভগবান কি খাবে?
পুজো এক্ষুনি শুরু হবে, তাড়াতাড়ি ভোগ নিয়ে এসো।
ও নো, কি করব?
এই ফোনটাও এখনই আসার ছিল।
বৌদি, এ তোমার কি অবস্থা হয়েছে?
হ্যালো,
তোমায় দেখে কেউ এটা বলবেই না যে তুমি মিস রাজস্থান হয়েছিলে। সত্যি বৌদি, তোমায় দেখে খুব খারাপ লাগছে। এক তুমি যে সারা দিন বাড়ির কাজ করতে থাকো, একটু বাইরে যাও না, কারোর সাথে দেখা করো না, একদম ঘরোয়া বউয়ের মতো বাড়িতেই বন্দি থাকো তুমি। আর আমি তো তোমায় প্রতীক দাদার সাথেও কখনো বেরোতে দেখিনি।
আর বৌদি, অন্যদিকে রুচিতা বৌদিকে দেখো, নিজের জীবনটা পুরো এনজয় করছে, বিনা টেনশনে জীবন কাটাচ্ছে, একদম সুখে স্বাচ্ছন্দ্যে। দেখো আজকে রুচিতা বৌদি আর নিহার দাদা ডেটে গেছে।
রুচিতা, লাড্ডুগুলো তৈরি হয়েছে?
এই এই মা রুচিতাকে কেন ডাকছেন? উনি জানেন না নাকি যে রুচিতা নিহারের সঙ্গে বাইরে গেছে?
জানি না বৌদি।
নিহার এখনো মিটিং থেকে ফিরলো না, রুচিতাও লাড্ডু নিয়ে আসলো না, কে জানে কোথায় গেল সব। পুজো শুরু হতে তো আর একটুখানি বাকি।
সবাই যে যার কাজে ব্যস্ত আছে, এসে যাবে। তুমি শান্ত হও প্লিজ।
কেন টেনশন করব না? দেখো না পুজো শুরু হতে চলেছে, এখনো কিছুই হয়নি।
মা, শুধু কয়েকটা লাড্ডু বাকি আছে, আমি এক্ষুনি বানাচ্ছি।
তুমি লাড্ডু বানাচ্ছ কেন? লাড্ডু তো আমি রুচিতাকে বানাতে বলেছিলাম, রুচিতা কোথায়?
মা, কি কথা বলছেন আপনি? আপনি তো রুচিতাকে নিহারের সাথে পাঠিয়েছেন, ওরা তো আপনাকে জিজ্ঞেস করেই গেছে।
আমি আমি কাউকে কোথাও পাঠাইনি, আর আমাকে কেউ জিজ্ঞেস করেনি।
মা, আমার মনে হয়েছিল ওরা তোমায় জিজ্ঞেস করে গেছে। অসহায় ঋতু বৌদি কখন থেকে কাজ করছে, ওকে দেখে আমার এত কষ্ট হচ্ছে। যদি তুমি আমায় কাজ করতে বারণ না করতে না মা, আমি ওকে সাহায্য করতাম।
আচ্ছা সে ঠিক আছে, কিন্তু রুচিতা গেলটা কোথায়? আর ও গেলই বা কেন?
আরে হতে পারে নিহার নিজের সঙ্গে ওকে মিটিংয়ে নিয়ে গেছে।
কিন্তু এত দেরি হয়ে গেছে বাবা, এতক্ষণে তো ওদের চলে আসা উচিত।
ওদের কোনো বিপদ হয়নি তো? আগের বারে যখন একসঙ্গে বেরিয়েছিল ওদের অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আরে না না ঠাকুমা, দেখো আজকে ওরা একদম ঠিক আছে। সোশ্যাল মিডিয়ায় ফটো আপলোড করেছে ওরা।
নেটওয়ার্ক এসেছিল, চলে গেল।
দেখলেন, ওইটুকুতে আপনি ফটো আপলোড করে দিন। আর আমি বললাম বাড়িতে একটা ফোন করে নি।
রুচিতা, আমি তো শুধু ফটোজ দেখছিলাম, তখনই নেটওয়ার্ক এলো। যখন আমি কল করতে গেলাম তখন চলে গেল। আমি কি করব
নিহারবাবু কিছু করুন, কিছু দেখাও যাচ্ছে না।
বলো, কি করব?
নিহারবাবু মজা নয়, গাড়ির কিছু করুন, অন্ধকার হতে যাচ্ছে। আর হে ভগবান, শুধু পনেরো মিনিট বাকি আছে, আমরা টাইমে পৌঁছতে পারবো না, পুজো শেষ হয়ে যাবে। হে ভগবান, কিছু তো হেল্প করুন।
ওয়াও রুচিতা, তোমার আর ভগবানের তো দেখছি সলিড কানেকশন।
নিহারবাবু, গাড়িটাকে থামান, ওটা যেন চলে না যায়।
আরে দাদা দাঁড়ান।
জানি না বাড়িতে কি হচ্ছে এখন।